হ্যালো, আমি সুস্মিতা নিয়ে চলে এসেছি আজকেও একটা মজাদার রেসিপি নিয়ে। পৌষ মাস ঢুকে গেছে, পৌষ পার্বণও শুরু হয়ে গেছে বাড়িতে বাড়িতে আর চারিদিকে মেলাতেও। তো পৌষ পার্বণ হিসেবে আমার বাড়িতে যে রেসিপিটা আমি ফার্স্ট তৈরি করেছি সেটা দেখে অনেকেই গেস করতে পারছো, যারা গেস করতে পারছো না তাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে সরু চাকলি, মানে আমরা সরু চাকলি বলি বা তাওয়া পিঠে বলি। তোমরা কারা কি বলো এই পিঠেটাকে প্লিজ আমাকে জানিও কমেন্টে। আর দেখে নাও, এখানে আমি দু কাপ চাল নিয়েছি আর এক কাপ বিড়ি কলাইয়ের ডাল নিয়েছি। আর মানে এখানে আমি দু কাপ চাল যেটা নিচ্ছি সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল, তোমরা চাইলে এমনি আতপ চালেও করতে পারো, ঠিক আছে। তো পাঁচ ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম চাল ডালটা, জল ঝরিয়ে নিয়ে পরে দেখো একটা বড় মিক্সিং জারে চাল ডালটা দিয়ে সেখানে দু ইঞ্চির মতন আদা পিল অফ করে কুচি কুচি করে নিয়েছি। আর এই জিনিসটা একটু ঝাল ঝাল হবে বলে এখানে তিনটে চারটের মতন আমি ঝাল ঝাল লঙ্কা দিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম এখানে কাঁচা লঙ্কা দেবে। আর এখানে একটু মৌরি দিয়ে নিয়েছি। তো এই সরু চাকলি পিঠেটাতে না মানে এই যে ফ্লেভারটা আমার ভীষণ ভাল লাগে। তোমরা একবার এই সমস্ত জিনিস দিয়ে বানিয়ে খেয়ে দেখো সরু চাকলিটা, দারুণ লাগবে, কথা দিলাম। তো দেখো একটা বেশ ভালো ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে আর বেশ স্মুথলি। তো কিন্তু এত মোটা তো মানে এত যে থিক এই ব্যাপারটা কিন্তু এত থিকে তৈরি করা যাবে না সরু চাকলি, কারণ নামটাই হচ্ছে সরু চাকলি। তো এটাতে না আমি একটু মোটামুটি ছোটো বোয়েলের এক বোল জল দিয়ে দেবো, যাতে মানে ব্যাটারটা একটু তরল হয়ে যায়, ঠিক আছে। মানে বুঝতেই পারছো জিনিসটাকে তো আমাকে পুরোটা ফ্ল্যাট করতে হবে, এত ঘন হলে কিন্তু জিনিসটা বেশি ভালোভাবে সরুও হবে না, মোটা মোটা হয়ে যাবে। তো সেই বুঝে আমাকে কিন্তু জলটা দিতে হবে। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এরপরে এই যে জিনিসটা করছি, তাওয়াটা গরম হয়ে গেলে একটা ভিজে টাওয়ালটা মানে একটা টাওয়ালকে ভালো করে ভিজিয়ে নেবে, ঠিক আছে। তারপরে জলটাকে স্কুইজ করে নেবে। দিয়ে যখনই তাওয়াটা গরম হয়ে যাবে সেই ভিজে টাওয়ালটা দিয়ে একবার করে বুলিয়ে নেবে তাওয়াটাকে। তারপরেই কিন্তু দু হাতা এরকম, দু হাতা, আমার হাতাটা ছোটো বলে আমি দু হাতা দিয়েছি, ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে ফ্ল্যাট করে দিতে হবে জিনিসটাকে। জমতে দিলে কিন্তু হবে না, কারণ ও একবার যদি স্টিক হয়ে যায় তুমি ঘোরাতে পারবে না এরকম। সেজন্য দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিতে হবে। আর তারপরে দেখো একটু ড্রাই হয়ে আসলে কিন্তু এখানে আমি একটু মাস্টার্ড অয়েল ব্রাশ করে নিয়েছি। তো আমি এর পরেরটা উইদাউট অয়েলে করবো, আমি উইদাউট অয়েলে করতে ভালোবাসি। আর এখানে আমি যে দোসা প্যান ইউজ করেছি, এখানে যে প্যানটা ইউজ করেছি সেটা হচ্ছে একটা দোসা প্যান, সেই জন্য এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওঠে। আর আমি এই টেকনিকটা ইউজ করি, ঠিক আছে, এটা আমি এখান থেকেই শিখেছি। এখানে দোসা যারা তৈরি করে এদের কাছ থেকে টেকনিকটা শিখেছি যে এরকম তাওয়াটাকে গরম করে নিয়ে ভিজে কাপড় দিয়ে বুলিয়ে নিতে হবে। কোনো রকম অয়েল ব্রাশ করলে কিন্তু জিনিসটাকে এরকমভাবে ফ্ল্যাট করা যাবে না, ঠিক আছে। তো দেখে নাও এটা উইদাউট অয়েলে করেছি। হ্যাঁ হ্যাঁ ব্যাটারটাতে আমি একটু চিলি ফ্লেক্স মিশিয়েছিলাম, সেটা অ্যাড অন করতে ভুলে গেছি। তো দেখো গরম গরম সরু চাকলি তৈরি হয়ে গেছে।
আর আমি সরু চাকলি ঝোলা গুড় আর বাঁধাকপির তরকারি দিয়ে খেতে খুব পছন্দ করি, তো সেই জন্য এই দুটো মেনু আমার সরু চাকলির সাথে আছে। তোমরা অবশ্যই এই রকমভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে লিখো তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই জানিও তোমরা সরু চাকলিকে কী বলো। আর আরও নতুন নতুন ধরনের বা সাবেকি পিঠের যদি কোনো রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।